বন্ধুরা কেমন আছো সবাই? আজকে ভালো লাগতেছে না বেঁধে আমরা দুজনে এখানে বসে আছি একা একা, একদম দুনিয়া দাঁড়িয়ে হয়ে গেছে, কিছু ভালো লাগতেছে না, সেজন্য আমরা এখানে বসে আছি। আমার সাথে আছে one and only the the Rasel ভাই।
Final
রাসেল ভাই কিছু বলো।
ব্লুটুথ বয়, কি বলবো আর, তোর থেকে যে বাইকটা টিয়াটা পাই টিয়াটা দে
আমার তো এখন নাই ভাই, আমার তো থাকলে আমি তো দিয়াম,
ভাইয়া। আজকে আমার মন আজকে আমার মন ভালো নেই, এই জন্য আমরা হালপারে বসে আছি।
বসে বসে আড্ডা মারতেছি ভাই।
আমি চিন্তা চিন্তা করতেছি কাকে ইয়া করা যায়। দাদা
ভাই টোটালি একদম সবারই মন খারাপ আজকে, কিছু বুঝতেছি না। কালকে একটা দিন ছুটি গেল, ছুটি তো পালনই করলাম না। এভাবে যে মন খারাপ করবে সেটা আসলে বলার বাইরে। এখন দুনিয়াদারি অশান্তি লাগতেছে সবারই আজকে একদমই। ওয়েদার ঠিক আছে, গরম লাগতেছে একটু একটু, ঠান্ডা আবহাওয়া। এই যে আরেকটা ফেরেশানওয়ালা বন্ডা বসে আছে এখানে, তিন কষের মতো লাগতেছে রে। কমেন্ট করে জানাবেন আপনারা কার কেমন লাগছে আসলে। ওয়েদারটা সুন্দর কিন্তু দেখুন ভাই, এখানে আসলে পরিবেশটা অন্যরকম, কিন্তু পরিবেশটা সুন্দর হলে তো আর হবে না। ওয়েদারটাও চরম, কিন্তু ওয়েদার শীতকালের ওয়েদার যেমন থাকে তেমনই। সবাই তো জানেন শীতকালের ওয়েদারটা কেমন থাকে। যে দেখুন আমার পিছনে কেকের দোকান, দোকানের পিছনে আছে এখন, আমার পিছনে আছে একটা সেতু, এই যে এটা হচ্ছে সেতু আমাদের। দেখুন অনেক দূর থেকে কিন্তু একটা সুন্দর সবাই দেখতে পাচ্ছেন। ওয়েদারটা সুন্দর হলে কিন্তু ইয়াটা সুন্দর না আসলে তেমন একটা রাস্তায় সব কিছু বিরক্তিকর আসলে পরিবেশটাই। আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করবেন যাতে করে সবার ভালো লাগে। ঠিক আছে, এটা হচ্ছে একটি রাস্তার মধ্যে আমি খালপাড়ের ধারে আছি।
মিয়া আমরা গরিব হদে বালা কিতা বাপুন মিয়া। আচ্ছা গিয়া করুন যাইব না।